আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো আশিটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। মাফি মালুম অর্থ জানি না বা পারি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না বা পারি না। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শুক্রান অর্থ ধন্যবাদ, মাফি মালুম অর্থ জানি না বা পারি না, আবগা রাতিব অর্থ বেতন লাগবে, মাফি ফুলুস অর্থ টাকা নেই। সাজার অর্থ গাছ বা ঘাস। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ বা ঘাস। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। সাক্কার অর্থ বন্ধ। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ। সাক্কেল অর্থ অন করা। আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাজার অর্থ গাছ বা ঘাস, বাররা অর্থ বাহিরে, সাক্কার অর্থ বন্ধ করা, সাক্কেল অর্থ অন করা। হাবল অর্থ রশি। আরবিতে হবে হাবল, বাংলা অর্থ রশি। আমুদ অর্থ খুঁটি। আরবিতে হবে আমুদ, বাংলা অর্থ খুঁটি। আস্থা অর্থ লাঠি। আরবিতে হবে আস্থা, বাংলা অর্থ লাঠি। খাইমা অর্থ তাঁবু। আরবিতে হবে খাইমা, বাংলা অর্থ তাঁবু। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাবল অর্থ রশি, আমুদ অর্থ খুঁটি, আস্থা অর্থ লাঠি, খাইমা অর্থ তাঁবু। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। মাহাল অর্থ দোকান। আরবিতে হবে মাহাল, বাংলা অর্থ দোকান। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাল্লাক অর্থ সেলুন, বাকালা অর্থ মুদি দোকান, মাহাল অর্থ দোকান, নাদি অর্থ ডাকা।
সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। বাড়িত অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাগির অর্থ ছোট, বাড়ি অর্থ ঠান্ডা, হাড় অর্থ গরম, মাতার অর্থ বৃষ্টি। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। আবিয়াত অর্থ সাদা। আরবিতে হবে আবিয়াত, বাংলা অর্থ সাদা। আসওয়াদ অর্থ কালো। আরবিতে হবে আসওয়াদ, বাংলা অর্থ কালো। ইনসান অর্থ মানুষ। আরবিতে হবে ইনসান, বাংলা অর্থ মানুষ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হুরমা অর্থ মহিলা, আবিয়াত অর্থ সাদা, আসওয়াদ অর্থ কালো, ইনসান অর্থ মানুষ। সিররা অর্থ গোপন। আরবিতে হবে সিররা, বাংলা অর্থ গোপন। মুশাক্কেল অর্থ মিশ্রণ। আরবিতে হবে মুশাক্কেল, বাংলা অর্থ মিশ্রণ। মালুমাত অর্থ তথ্য। আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। মাহাল অর্থ দোকান। আরবিতে হবে মাহাল, বাংলা অর্থ দোকান। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সিররা অর্থ গোপন, মোশাক্কেল অর্থ মিশ্রণ, মালুমাত অর্থ তথ্য, মাহাল অর্থ দোকান। সবুর অর্থ ধৈর্য। আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। কসলা অর্থ অলস। আরবিতে হবে কসলা, বাংলা অর্থ অলস। আশকারি অর্থ সেনাবাহিনী। আরবিতে হবে আশকারি, বাংলা অর্থ সেনাবাহিনী। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সবুর অর্থ ধৈর্য, গলদ অর্থ ভুল, কসলা অর্থ অলস, আশকারি অর্থ সেনাবাহিনী। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। কামরাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কামরাতিব, বাংলা অর্থ বেতন কত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রাতিব অর্থ বেতন, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, কামরাতিব অর্থ বেতন কত।
তাওলা অর্থ টেবিল। আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। মেন্দিল অর্থ টিস্যু। আরবিতে হবে মেন্দিল, বাংলা অর্থ টিস্যু। শাউকা অর্থ কাঁটা চামচ। আরবিতে হবে শাউকা, বাংলা অর্থ কাঁটা চামচ। দ্বিতল অর্থ ডেটল। আরবিতে হবে দ্বিতল, বাংলা অর্থ ডেটল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তাওলা অর্থ টেবিল, মেন্দিল অর্থ টিস্যু, শাউকা অর্থ কাঁটা চামচ, দ্বিতল অর্থ ডেটল। রুহ অর্থ যাওয়া। আরবিতে হবে রুহ, বাংলা অর্থ যাওয়া। রাকিব অর্থ রাখা। আরবিতে হবে রাকিব, বাংলা অর্থ রাখা। তারতিব অর্থ গুছিয়ে রাখা। আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ গুছিয়ে রাখা। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রো অর্থ যাওয়া, রাকিব অর্থ রাখা, তারতিব অর্থ গুছিয়ে রাখা, হেনা অর্থ এখানে। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। এস অর্থ কি। আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। বাকালা অর্থ দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাওয়া সাওয়া অর্থ সাথে, এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, বাকালা অর্থ দোকান। ইকদার অর্থ পাড়া। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। মাই ইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মাই ইকদার, বাংলা অর্থ পারবো না। আলিউম অর্থ আজ। আরবিতে হবে আলিউম, বাংলা অর্থ আজ। আমস অর্থ গতকাল। আরবিতে হবে আমস, বাংলা অর্থ গতকাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইকদার অর্থ পাড়া, মাই ইকদার অর্থ পারবো না, আলিউম অর্থ আজ, আমস অর্থ গতকাল। জাওজা অর্থ স্ত্রী। আরবিতে হবে জাওজা, বাংলা অর্থ স্ত্রী। উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। আখু অর্থ ভাই। আরবিতে হবে আখু, বাংলা অর্থ ভাই। সালামত অর্থ নিরাপদ। আরবিতে হবে সালামত, বাংলা অর্থ নিরাপদ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জাওজা অর্থ স্ত্রী, উক্তি অর্থ বোন, আখু অর্থ ভাই, সালামত অর্থ নিরাপদ।
মাফি আহাদ অর্থ কেউ নাই। আরবিতে হবে মাফি আহাদ, বাংলা অর্থ কেউ নাই। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। খারবান অর্থ নষ্ট। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ নষ্ট। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাফি আহাদ অর্থ কেউ নাই। মাফি সুগল অর্থ কাজ নাই। জাওয়াল অর্থ মোবাইল। খারবান অর্থ নষ্ট। ইয়াল্লা অর্থ চলো। আরবিতে হবে ইয়াল্লা, বাংলা অর্থ চলো। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। আসির অর্থ জুস। আরবিতে হবে আসির, বাংলা অর্থ জুস। হালিব অর্থ দুধ। আরবিতে হবে হালিব, বাংলা অর্থ দুধ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইয়াল্লা অর্থ চলো। শরাব অর্থ পান করা। আসির অর্থ জুস। হালিব অর্থ দুধ। শামস অর্থ সূর্য। আরবিতে হবে শামস, বাংলা অর্থ সূর্য। মুয়াল্লেম অর্থ উস্তাদ। আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ উস্তাদ। মাক্কিনিসা অর্থ ঝাড়ু। আরবিতে হবে মাক্কিনিসা, বাংলা অর্থ ঝাড়ু। মজনুন অর্থ পাগল। আরবিতে হবে মজনুন, বাংলা অর্থ পাগল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শামস অর্থ সূর্য। মুয়াল্লেম অর্থ উস্তাদ। মাক্কিনিসা অর্থ ঝাড়ু। মজনুন অর্থ পাগল।